আমার বোনকে জেলে নিয়ে গেল। আল্লাহ, তুমি বিচার করো, তুমি বিচার চাই। আমরা কার কাছে যাব? আমরা কার কাছে যাব? আমাদের কি কেউ অভিভাবক নাই? বেকারদের কি কেউ অভিভাবক নাই?
গতকাল চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে যখন মানববন্ধন করা হয়েছিল, তখন আন্দোলনরত পরীক্ষার্থীদের উপর পুলিশ লাঠিচার্জ করে এবং কয়েকজন পরীক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়। তখন দেখা যায় এভাবেই একজন আপু আহাজারি করছিল। তিনি সরকারের কাছে কোনো অর্থ সম্পদ চাননি, চাইনি কোনো চাকরি, শুধু চেয়েছেন নিজেকে প্রমাণ করার সুযোগ। আন্দোলনরত পরীক্ষার্থীরা বলেন, বয়স নয়, যোগ্যতাই হোক চাকরি প্রাপ্তির একমাত্র মানদণ্ড। দেখুন, এখানে যারা আন্দোলন করছে তারা সবাই এডুকেটেড পারসন এবং তারা দাবি আদায়ে দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছে। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতসহ বিশ্বের একশো বাষট্টিটি দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে। তাদের এই আন্দোলনে যথেষ্ট যুক্তি আছে। তাই চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মানববন্ধন থেকে গ্রেপ্তারকৃত ভাই বোনদের দ্রুত মুক্তির দাবি করছি। তবে এই এই মুহূর্তে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে আমরণ অনশন চলছে। রাজু ভাস্কর্যের পাদদেশে মোমবাতি প্রজ্বলন, মুখে কস্টেপ ও কাফনের কাফন পরে এ কর্মসূচি চলছে। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা সহ চার দাবিতে আমরণ অনশনে বসেছে একদল চাকরি প্রত্যাশী। বুধবার দুপুর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদ ব্যানারে এ অনশন শুরু হয়েছে। সন্ধ্যায় সেখানে মোমবাতি প্রজ্বলন, মুখে কস্টেপ ও কাফনের কাফন পরে দ্রুত দাবি বাস্তবায়নের দাবি জানান তারা। অনশনে অংশ নেয়া পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের সভাপতি শরীফুল হাসান শুভ বলেন, গত তিরিশ আগস্ট থেকে আমরা আমাদের লাগাতার কর্মসূচি পালন করে আসছি। এরই ধারাবাহিকতায় আমরা আমরণ অনশনে বসেছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত অনশন কর্মসূচি চলবে চলবে। আর কোনো আশ্বাস নয়, এবার দাবি আদায় করেই ঘরে ফিরব। আন্দোলনরত চাকরি প্রত্যাশীদের চার দফা দাবির মধ্যে রয়েছে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ, অবসরে বয়সসীমা বৃদ্ধি, চাকরিতে আবেদন ফি সর্বোচ্চ দুইশত টাকা এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ঢাকা বিশ্ববিদ্যালয় আইন অনুষদে বঙ্গবন্ধুর নামে বঙ্গবন্ধু কমপ্লেক্স স্থাপন করা, পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের সদস্য সচিব মোহাম্মদ রাসেল বলেন, আওয়ামী লীগ দুই হাজার আঠারো সালে তাদের নির্বাচনী ইশতেহারে শিক্ষা, দক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধি অনুচ্ছেদে বলেছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতার নিরিখে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা সেই ইশতেহারের বাস্তবায়ন চাই। বাংলাদেশের জাতীয় যুবনীতিতে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীদের যুবক বলা হলেও তিরিশ বছর হলেই তাদেরকে চাকরিতে আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে না। দুঃখজনক হলেও সত্যি, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান বা সংস্থাগুলো তাদের চাকরিতে আবেদনের বয়সসীমা সরকারি মানদণ্ড অনুযায়ী তিরিশ বছরকেই অনুসরণ করে। বয়সসীমা পঁয়ত্রিশ করার যৌক্তিকতা তুলে ধরে রাসেল বলেন, বাংলাদেশের সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা আজ থেকে বত্রিশ বছর আগে উনিশশো একানব্বই সালে সাতাইশ বছর থেকে তিরিশ বছরে উন্নীতকরণ করা হয়, যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল মাত্র সাতান্ন বছর। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে তেহাত্তর বছর হলেও চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা হয়নি। পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের সদস্য সচিব রাসেল বলেন, বিশ্বের একশো বাষট্টি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর, কোনো কোনো দেশে তা উন্মুক্ত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতের রাজ্যভেদে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর, মালদ্বীপে পঁয়তাল্লিশ বছর, শ্রীলঙ্কায় পঁয়ত্রিশ বছর, নেপালে পঁয়ত্রিশ বছর, আফগানিস্তানে পঁয়ত্রিশ বছর। দক্ষিণ এশিয়ার মধ্যে কেবল বাংলাদেশ ও পাকিস্তানেই চাকরিতে আবেদনের বয়সসীমা তিরিশ বছর। তাই লক্ষ লক্ষ চাকরি প্রার্থীদের প্রাণের দাবি, অনতিবিলম্বে চাকরিতে আবেদনের বয়সসীমা তিরিশ বছর থেকে বৃদ্ধি করে পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা বৃদ্ধি করা হোক। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি যদি একজন পঁয়ত্রিশ প্রত্যাশী হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।